লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, তোর বাপের টাকা। মদ বোতল থেকে আড়াই টাকা করে নেয়। দেখছেন না মুখ্যমন্ত্রী মানসিক অবস্থা? কালীপুরের মাঠে এসে বলে রাজা রামমোহন রায় সতীদাহ প্রথা চালু করেছিলেন, হ্যাঁ কি না? বলে যায়নি কদিন আগে, ফেব্রুয়ারি মাসে বলে যায়নি? উল্টে দিয়েছে। যেমন বলছে রাকেশ রোশন চাঁদে গেছিল, বলছে রবীন্দ্রনাথ ঠাকুর সাতচল্লিশে গান্ধীজিকে ফলের রস খাইয়েছে, রবীন্দ্রনাথ তো একচল্লিশে মারা গেছে। বুঝতে পারছেন তো মোদিজির আতঙ্কে ভুগছে। কারণ মোদিজি পরিবারবাদ, দুর্নীতি, তোষণের রাজনীতি খতম করে দিয়েছেন পশ্চিম বাংলায়। সংখ্যালঘু ভাইরা, আপনাদের তো মমতা ব্যানার্জি তেজপাতা বলে মনে করে, তরকারিতে লাগে খাওয়া যায় না। আপনাদেরকে গরিব থেকে গরিব করেছে, আর ভোট এলে বলে বিজেপি হিন্দুদের পার্টি। একশো পঁচাত্তরটা মোদিজির স্কিম, একটা স্কিমও কোন একটা জাত ধর্ম সম্প্রদায়ের জন্য নয়, মোদিজি ভারতবাসীর জন্য করেছেন। উজালার গ্যাস বলুন, পিএম কিষাণ সম্মান নিধি বলুন, প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন, আপনি যত স্কিমের নাম বলুন না কেন, মোদিজি কথা দিয়েছেন তার সংকল্প পত্রে যে নলবাহিত জল দিয়েছি, এবারে নলবাহিত রান্নার গ্যাস রান্নাঘর পর্যন্ত পৌঁছে দেব। মোদিজি বলেছেন চার কোটি আবাস হয়েছে, আরো তিন কোটি বাড়ি আমি বানাবো। নরেন্দ্র মোদিজি বলেছেন সত্তর বছর পেরিয়ে গেলে সমস্ত সিনিয়র সিটিজেন, তিনি উচ্চবিত্ত হন, মধ্যবিত্ত হন, নিম্নবিত্ত হন, দরিদ্র হন, কোন সীমারেখা নেই। এই বয়স্ক মানুষগুলোর চিকিৎসা কোনো ক্রাইটেরিয়ায় পড়বে না। সত্তর পেরিয়ে গেছে, আপনার চিকিৎসা করাবেন নরেন্দ্র মোদিজি। এর নাম হচ্ছে মোদি গ্যারেন্টি। গোটা দেশে তিনি বলেছেন, তিনি বলেছেন বিরাশি কোটি লোককে আমি অন্ন দেওয়ার ব্যবস্থা করেছি, বছরে দু লক্ষ কোটি টাকা খরচ হয়। আমি এই যোজনা, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা, যদিও তৃণমূলকে বল জিজ্ঞেস করবেন, বলবেন দিদি সব দেয়। আমি তো দিদি বলি না, দিদি যখন ছিল আমিও ছিলাম ওর সঙ্গে। এখন পিসি, পিসি ভাইপো ছাড়া কাউকে চেনে না। আলালের দুলাল, কয়লা খায়, বালি খায়, পাথর খায়, মদ বোতল থেকে আড়াই টাকা করে নেয়, চাকরি বিক্রি করে, সমস্ত গুণের অধিকারী।
আজকে এই রেশন বলবে এ তো আমরা দিচ্ছি। আপনি যে চাল আর গম বা আটা নিয়ে আসেন না, প্রথমত এফসিআই পাঠায় ভালো চাল, এরা বাজারে বিক্রি করে আপনাকে কাকরযুক্ত চাল দেয়। সব জায়গায় ভালো গম দিচ্ছে এফসিআই, এখানে গম দেয় না। গমগুলো বাকিবুর রহমানরা খেয়ে ফেলে, শাহজাহান সাতক্ষীরা বাংলাদেশে পাচার করে। আপনাদেরকে এই পোকা গমগুলোকে ফ্লাওয়ার মিলে, আটা মিলে নিয়ে গিয়ে পেশাই করে প্যাকেটে ঢোকায়। প্যাকেটে দেখবেন ইংরেজিতে সব লিখেছে স্কিমের নাম, উপরে একটা হাঁড়ি আছে, হাঁড়ির তলায় লিখে দিয়েছে খাদ্য সাথী। ওটা হচ্ছে মমতা ব্যানার্জির চিহ্ন, হাঁড়ি চিহ্ন। রেশনটা দিল্লির, আমরা বলি না মোদিজির রেশন, মোদিজি চালু করেছে বলি। আমরা বলি না যে ভোট না দিলে রেশন বন্ধ হবে। এরা বলে যে ভোট দিবি না মানে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। তোর বাপের টাকা, জনগণের টাকা, কার টাকা বন্ধ করবে? অত সোজা। আর এই বিরোধী দলনেতা আছে, এই এমএলএ গুলো দেখছেন না? আমরা সত্তরটা লোক ওকে বিধানসভায় ঢুকতে দিই না। বিধানসভা আমাকে দেখলে পালায়, আমরা মাত্র সত্তর জন, ছুটে পালায়। একদিন কালো কাপড় পরে উনত্রিশে নভেম্বর দু হাজার তেইশ বিধানসভার সামনে বাবা সাহেব আম্বেদকরের মূর্তির সামনে বসে থালা বাজাচ্ছিল, বলছে মোদি চোর, অমিত শাহ চোর, বিজেপি চোর, ঘন্টা বাজাচ্ছে। কারণ ওই ডেটটা ও গেছে কালো চাদর টাদর মুড়ে, কারণ ওই দিন অমিত শাহজি এসেছিলেন কলকাতায়। বলছে শুভেন্দু এবং এমএলএরা তো ওখানে আছে, আসবে না, ফাঁকা মাঠে গোল দেবো। আমি যেই টিভিতে দেখেছি ওখানে বসে ঘন্টা বাজাচ্ছে, আমি অমিতজিকে এয়ারপোর্টে ছেড়ে গাড়িটা ঘুরিয়ে নিয়ে চলে এসেছে বিধানসভায়। এসেই একেবারে মুখের সামনে দাঁড়িয়ে চোর চোর চোর। মমতা মানে যে চোর সবাই জেনে গেছে। লক্ষ্মীর ভান্ডারের ধমকানি চলবে না। তিন হাজার টাকা দেবো, বিজেপিকে আনুন, তিন হাজার টাকা দেবো। বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লোকপ্রসার শিল্পী ভাতা, তফসিলি ভাতা, জনজাতি ভাতা এক হাজার টাকার বদলে তিন হাজার টাকা পাবেন। তেইশশো পঞ্চাশ টাকার ধান ছত্তিশগড়ে জনজাতি মুখ্যমন্ত্রী বিজেপির বিষ্ণুদেব সাই একত্রিশশো টাকা কুইন্টাল দিচ্ছেন। বিজেপিকে আনুন, আমার অন্নদাতা ভগবান কৃষকদের জন্য কি করি আপনারা দেখবেন। বারোশো টাকার সার আড়াই হাজারে কেনেন কেন? তৃণমূলের সঙ্গে সার ব্যবসায়ীদের লাইন, চিটাগুড়ের ব্যবসা, কালোবাজারি। আলু যখন উঠছে তখন বস্তায় দাম নেই। স্বপন সামন্ত, রামু রামু কুণ্ডুরা সবগুলো আপনার তুলে নিচ্ছে, তারপরে কালোবাজারি হয়ে কোল্ড স্টোরেজ থেকে বেরোচ্ছে। আমরা তো কখনো বলি না। গত পরশুদিন নরেন্দ্র মোদীজির সরকার বারো কোটি কৃষককে দেশের দু হাজার টাকা করে, মানে ছ হাজার টাকার যে পিএম কিষাণ সম্মান নিধি ঢোকালো, বাংলাতেও পঞ্চাশ লক্ষ কৃষকের অ্যাকাউন্টে ঢুকেছে। আমরা বলি না যে তোমরা ভোট না দিলে তোমাদের পিএম কিষাণ বন্ধ করে দেবো, বলি না। এটা সরকারের স্কিম। সরকার মানে জনগণ, সরকার মানে ফর the party নয়, ফর the people. আমি এক লক্ষ ন হাজারের বেশি ভোট পেয়ে জিতেছি, মমতা ব্যানার্জি এক লাখ সাত হাজার ভোট পেয়েছে। ভোট হয়ে গেছে, আমি তো সবার এমএলএ। এটাই তো আমাদের দেশের নিয়ম। আপনি কেন বলুন তো পঞ্চায়েতে ভোট লুট হবে? কেন বলুন তো মারপিট হবে, সংঘর্ষ হবে? দু হাজার একুশের পরে কি অত্যাচার করেনি বলুন? দু হাজার একুশের পরে কি অত্যাচার করেনি বলুন? ভুলে গেছেন আপনারা? ভুলেননি তো? তো বদলা নিতে হবে। আমাদের কোন সম্প্রদায়ের সঙ্গে লড়াই নয়, আমাদের লড়াই গুন্ডাদের বিরুদ্ধে, ধর্ষণকারীদের বিরুদ্ধে। তিনটা ক্লিপ শুনেছেন, পেয়েছেন মোবাইলে? গত দুদিনের মধ্যে তিনটা ক্লিপ। মুর্শিদাবাদ জেলা পরিষদের তেষট্টি নম্বর আসন থেকে জয়ী তৃণমূলের সদস্য আব্দুল হক চৌধুরী রেজিনগরের শক্তিপুরে প্রকাশ্য সভায় বলছেন গত পরশুদিন সন্ধ্যাবেলা, এখানে তিরিশ পার্সেন্ট হিন্দু থাকে, আমরা সত্তর পার্সেন্ট, চাইলে জ্বালিয়ে দেব, তাড়িয়ে দেব, চামড়া তুলে নেব। এই তৃণমূলের আসল চরিত্র। রাজেশ শেখ, চাপড়া নদিয়া, তৃণমূল নেতা, বলছে কোন হিন্দু ভোটের দিন যেন টেবিল পেতে না বসে মুসলিম বুথে। আর মুসলিমদের বলছে তোমরা যদি তৃণমূলের বাইরে যাও তোমাদের এখান থেকে বাড়ি ছাড়া আমরা করব, প্রকাশ্যে বল। রানীনগরের হেম হেমতা হেমতানগরের পঞ্চায়েত প্রধানের স্বামী ডোর ক্যাম্পেনিং করতে গিয়ে বলছে কোন মহিলা ভোট দেবে না তৃণমূলকে তার নাম জানতে চাই, তার লক্ষ্মীর ভান্ডার আর রেশন দোকানে যাওয়া বন্ধ করব। আপনারা এগুলো মেনে নেবেন? মেনে নেবেন না তো? বদলা নিতে হবে বিশা মে।